নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। ডিএ আন্দোলনের মাঝে বড় সিদ্ধান্ত, কর্মীদের ঘোষণায় বিপাকে এবার পশ্চিমবঙ্গ রাজ্য সরকার, আর নয় রেহাই। একদম ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। বন্ধুরা, ইতিমধ্যে দুই দফায় মহার্ঘ ভাতা বা ডিএ বাড়ালেও রাজ্য সরকারি কর্মচারীদের আন্দোলন যেন থামারই নাম নিচ্ছে না। একবার পঁচিশ ডিসেম্বরের আগে, তারপর চলতি বছরের রাজ্য বাজেট পেশ করার সময় রাজ্য সরকারি কর্মচারীদের জন্য আবারও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়। আগামী মে মাস থেকে মোট চোদ্দ শতাংশ হারে সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন বলে ঘোষণা করেছেন স্বয়ং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবুও কেন্দ্রের সঙ্গে এই ডিএর ফারাক বেশ অনেকটাই রয়ে গেছে, আর এটাই হজম করতে পারছেন না রাজ্যের সরকারি কর্মচারীরা। ফলে দফায় দফায় বিক্ষোভ, কর্মবিরতি ও আমরণ অনশনে সামিল হয়েছেন হাজার হাজার রাজ্য সরকারি কর্মচারী এবং পেনশনাররা। তবে এই চোদ্দ শতাংশ হারে ডিএ বৃদ্ধিতেও বরফ গলেনি বলে মনে হচ্ছে, কারণ ফের একবার আসরে নামল Sangrami Joutha Mancha. আগামী ছয় থেকে সাতই মার্চ নতুন করে শহর অবরুদ্ধ করার আশঙ্কা করছেন সকলে। এই আন্দোলন প্রসঙ্গে বড় মন্তব্য করেছেন এবার ডিএ আন্দোলনের অন্যতম মুখ Bhaskar ghosh. বন্ধুরা, রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, কেন্দ্রীয় হারে ডিএ দিতে হবে রাজ্যের সরকারি কর্মচারীদেরও। All India Consumer Price Index অনুযায়ী সেই ডিএর হার নির্ধারণ করতে হবে। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএর ক্ষেত্রে যা হয়ে থাকে। ভাস্করবাবুর মতে, বিগত বারো বছর ধরে এই সরকার আসার পর থেকে দুটো বেতন কমিশন হয়েছে। দুটো কমিশন বাবদ আমাদের বকেয়া পরিমাণ হয়েছে বিরাশি শতাংশ। বর্তমান কেন্দ্রীয় সরকার পে কমিশনের অধীনে কেন্দ্রীয় সরকারি এবং অন্যান্য রাজ্যের সরকারি কর্মচারীরা ছেচল্লিশ শতাংশ হারে ডিএ অর্থাৎ মহার্ঘ ভাতা পাচ্ছেন, কিন্তু আমাদের রাজ্যের ক্ষেত্রে সেই পরিমাণটা হলো মাত্র দশ শতাংশ। নতুন করে যে চার শতাংশ ঘোষণা করা হয়েছে সেটা কিন্তু মে মাস থেকে দেওয়া হবে। এদিকে আবার খবর পাওয়া যাচ্ছে যে কেন্দ্রীয় সরকারও কিন্তু আবারও চার শতাংশ মার্চ মাসেই ঘোষণা করতে চলেছেন। তাহলে ডিএর ব্যবধানটা কিন্তু আবারও ছত্রিশ শতাংশে গিয়েই দাঁড়ালো। তিনি আরও বলেন, এর ফলে রাজ্য সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান দিনের পর দিন কমছে। আসলে ক্ষতি হচ্ছে রাজ্যের অর্থনীতির। যেভাবে রাজ্য সরকার অপরিকল্পিতভাবে ডিএটা ঘোষণা করেছে, বাজার মূল্যের সঙ্গে মিল না রেখে তার সঙ্গে পশ্চিমবঙ্গে অর্থনৈতিক অস্থিতিশীলতা তৈরি হচ্ছে। এর ফলে শুধু স্থায়ী কর্মচারীরাই শুধু নন, অস্থায়ী কর্মচারীরাও ভয়ানকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন। বন্ধুরা, রাজ্য সরকারের ডিএ বৃদ্ধি নিয়ে তিনি বলেন, আমরা রাজ্য সরকারের ডিএ বাড়ানোর সিদ্ধান্তে কোনোভাবেই খুশি নই, কারণ আমাদের বকেয়া ছিল ছত্রিশ শতাংশ, সেখান থেকে আমাদের মাত্র চার শতাংশ দেওয়া হয়েছে।
তার থেকে বড় কথা হচ্ছে মিনিমাম ওয়েজ যেটা বাড়ছে সেটা কিন্তু রাজ্য সরকার নিজেই মানছে না। রাজ্য সরকারের বিভিন্ন দপ্তরে এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে তাদের মিনিমাম ওয়েজের নিচেই কাজ করানো হচ্ছে। আমরা এটার অবসান চাইছি। বন্ধুরা, আগামী মার্চ মাসের বিক্ষোভ প্রসঙ্গে Bhaskar ghosh বলেন, আমাদের পরবর্তী পদক্ষেপ বলতে এ মাসের বাইশ তারিখ সব রাজ্য সরকারের দপ্তরে কর্মবিরতি পালন করা হবে। কর্মচারীরা কাজে যাবেন কিন্তু কাজ করবেন না। এছাড়া আগামী মাসে তিন তারিখ আমাদের একটা মিছিল আছে সুবোধ মল্লিক স্কোয়ার থেকে রানী রাসমণি রোডে, সেখানে জমায়েত এবং সভাও হবে। আগামী মাসের ছয় এবং সাত তারিখ গোটা রাজ্য জুড়ে আমরা ধর্মঘট ডাকতে চলেছি। এখন দেখার এটাই যে Sangrami Joutha Mancha এর কর্মসূচি এবং হুঁশিয়ারির পর আদৌ কি রাজ্য সরকারের টনক নড়বে। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিতে ভুলবেন না।